আমার প্রশ্নটা মানস চৌধুরীর কাছে। আমি ওনার বক্তব্য থেকে দুইটা কোট করছি। সেটা হচ্ছে উনি বলছে যে উনি সহি বিপ্লবের ইচ্ছা রাখেন না, যেহেতু উনি একজন কেরানি, সরকারি কেরানি। দ্বিতীয় আরেকটা হচ্ছে উনি একাডেমিকলি আলোচনার ক্ষেত্রে বলছেন কিছু পড়া, কিছু আবিষ্কার করা, কিছু সম্পর্ক নির্ণয় করা, এসব কাজের বাইরে আসলে ওনাদের যাওয়ার সুযোগ নেই। আর এখান থেকে এবার হচ্ছে মাসরুর শাহিদের আলোচনা থেকে উনি বলেছেন সলিমুল্লাহ খানের একটা রেফারেন্স টেনে যে পোষা বুদ্ধিজীবী। তো মানস চৌধুরী স্যার যেই কথাগুলো বললেন, কিছু পড়া, কিছু আবিষ্কার করা, কিছু সম্পর্ক নির্ণয় করা আর সহি বিপ্লবের ইচ্ছা না রাখা, সেক্ষেত্রে ইন্টেলেকচুয়ালি মানে আপনি কি আসলে সলিমুল্লাহ খানের বাসায় পোষা বুদ্ধিজীবীর কাতারে পড়েন কিনা? ধন্যবাদ।
বন্টন করছো
না না না, উত্তর যে কাউকে স্পেসিফিক্যালি করেছেন উনি?
না?
Please do, please do.
আচ্ছা, ওখানে যাব।
হ্যাঁ হ্যাঁ।
প্রশ্নকারীকে আমি ঠিক ওনার নাম জানি না, ফলে ধন্যবাদ তাকে প্রশ্নের জন্য। আমার মনে হয় প্রথমত যেহেতু মাসরুর শাহিদের বক্তৃতাতে সলিমুল্লাহ খানের বাংলাকরণ উঠে এসছে, ওইখানে আমার অশান্তি জানিয়ে রাখি। আমি অর্গানিক ইন্টেলেকচুয়াল এবং ট্রেডিশনাল ইন্টেলেকচুয়াল বাংলা পোষাজীবী বুদ্ধিজীবী গৃহস্থ বুদ্ধিজীবী এগুলো চাই না অনেকগুলো কারণে। প্রথম কারণ হচ্ছে বাংলা শব্দে এগুলোর যে শব্দের ইতিহাসে এগুলো গেরস্থ কিংবা পালিত দুটোরই অনেক মরাল জড়িত। তো ট্রান্সলেশনের সময় এই চলতি মরালগুলোর ব্যাপারে সতর্ক থাকা খুব মুশকিল, জরুরি। পরিস্থিতি এমন যে বিজনেসের বাংলা বাণিজ্য, আমার এক সহকর্মী এখানে থাকলে ভালো হতো, তো উনি বলছিলেন যে একবার যে আইসিডিডিআরবি বা এই ধরনের প্রতিষ্ঠানের গবেষণা বাজারধর্মী। তো আমাদের এখানে প্রবন্ধ সাহিত্যের ইতিহাস নিয়ে অন্য আলোচনা হতে পারে, মাসরুর এবং এই সকল বন্ধুই বসে আবারও আলোচনা হতে পারে। প্রবন্ধ সাহিত্যে সত্যি সত্যি পেশাদারিত্ব তৈরি হওয়া সুযোগ হয়নি। এখানে অত্যন্ত নিষ্ঠাবান গবেষকরাও লিখেছেন যুগ যুগ ধরে বাংলার কৃষকেরা, মোগল যুগ, বিক্রমাদিত্যের যুগ, সব একসাথে এক বাক্যে আহমদ শরীফের লেখা। তো এই প্রিসিশনের অভাবগুলো বাংলাতে অনুবাদের ক্ষেত্রে বিশেষ করে 100-150 বছরে খুব সতর্কতার অবকাশ আছে। এখানে বাজারও প্রায় মরাল শব্দ, একটা ক্যাটাগরি নয় কেবলমাত্র। তো বাজারই হয়ে যাচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র তাকে বাজারে যাচ্ছ তা বলা হয় না, মার্কেট রিলেশন আছে তাও বলা হয় না, তাকে তার চাতুর্যের অভিযোগ করা হয়। তো এই কারণে অনুবাদে মরালিস্ট না থাকা প্রথম কর্তব্যের মধ্যে পড়ে। যদি আমাকে কেউ বলেন, আমি অবশ্যই সেই সকল শব্দ নিব না যার ইতিমধ্যেই মরাল চাপ আছে। সেই কারণে আমি পালিত বুদ্ধিজীবী এমনিতেও ওটার অন্যান্য কিছু বাদ দিলেও, এটিমোলজিক্যাল বিষয়গুলো বাদ দিলেও, এই দুটো শব্দেরই ভার, মরাল ভারের কারণে এর ভেতরে যাব না। এবং দেখেন এই মরাল ভারটা নিয়েই কিন্তু প্রশ্নকারী আগালেন। এই প্রশ্নকারীও কিন্তু ওই পালিত বুদ্ধিজীবীতে যখন আসলেন তখন পালিতের যে মরাল অর্থ সেখানে আশ্রয় করলেন। এইটাই বিপদ এখানে। আমি যখন বলছিলাম যে প্রথমত একটু সমস্যা হয়েছে বুঝতে, আমি বলছিলাম যে আমি সহি বিপ্লবের বিষয়ে বলতে পারি না, এটা ছিল আমার বক্তব্য। আমি খুব পরিষ্কার যে একাডেমিকরা একাডেমিক পলিটিকের বিকল্প নয়। যারা যারা খাপ দেখেন তারা দেখতে থাকুন, এবং এটা ব্রাজিলও নয়, এবং সত্যি সত্যি এটা নিয়ে আমাদের মতান্তর হতে পারে। বাংলাদেশেও যারা যারা ফ্রেরিয়ান কিংবা ওই অর্থে বলতে গেলে বিরুদ্ধ চিন্তা থেকে উন্নয়ন সংস্থা তৈরি করেছিলেন, প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই গণস্বাস্থ্য কেবল ব্যতিক্রম হতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রেই উদাহরণ দিয়ে দেখিয়ে দেওয়া সম্ভব যে এগুলো শুরু থেকে চাতুর্যের ছিল, একটার পর একটা। সে কারণে উন্নয়ন সংস্থার যে ইতিহাস, সেইটার কারণেই অত অনায়াসে একাডেমিক এবং পলিটিকের মানে দুই বর্গের সেতুবন্ধন করা সম্ভব না। সাখাওয়াত তার কারণ, নিজের কারণে বলছিলেন যে পাবলিক প্রতিষ্ঠানে তিনি পয়সা নিতে চান না, মনে পড়ে বোধহয় আপনাদের। গুরুত্বপূর্ণ হলো আমরা পাবলিক প্রতিষ্ঠানেই পয়সা নিয়ে কাজ করি। বেতন ভোগ কাজকে বিপ্লবের বিকল্প হিসেবে দেখা একটা বিপজ্জনক প্রবণতা। এই বিপজ্জনক প্রবণতার কারণেই কোনটা আমার পেশাদারিত্ব আর কোনটা আমার বিপ্লব আকাঙ্ক্ষা এ বিষয়ে আমি কৈশোরে মীমাংসা করে নিয়েছিলাম। এটুকুই আমার উত্তরের বিষয় এখানে। ফলে আমার কাছে মনে হয় না যে একটা আপনার উচ্ছ্বাসমূলক অনুবাদ থেকে সেই উচ্ছ্বাসমূলক অনুবাদের ভিতরে যে সমাজের যে আপনার মরালগুলো ঢুকে পড়েছে, সেই অনুবাদকে টেনে এনে সেটার আলোকে আমারই একটা ঘোষণাকে বিচার করাটা আপনাদের জন্য সুবিধাজনক হবে। আমার মনে হয় দেখার বিষয় আছে যে পেশাগত কর্মচারীর যে বাউন্ডারি আর বিপ্লবের যে আকাঙ্ক্ষা, তা আপনারা এক জায়গায় দেখেন কিনা। আমি আলাদা করতে পারি, এটাই আমার বলবার ছিল।